আবারও দুঃসাহসিক চুরি হিঙ্গলগঞ্জের সাহেবখালীতে নিত্যানন্দ হাই স্কুলের পাশে। হিঙ্গলগঞ্জ থানার তিন নম্বর সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুলের পাশেই দুঃসাহসিক চুরি। পরপর দুটি শিক্ষকের বাড়ির তালা ও আলমারি, শোকেস, লকার ভেঙে প্রায় আনুমানিক চার থেকে পাঁচ লক্ষ টাকার গহনা ও নগদ নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। দেবব্রত ঘরামি পেশায় শিক্ষক ও কাবির ঘরামি পাশের একটি হরিসভায় তারা গান শুনতে যান এবং সেই সূত্রে বাড়ি না থাকার কারণেই কিন্তু এই দুঃসাহসিক চুরি করে বলে শিক্ষক তিনি জানান। তিনি আরও বলেন, এ আজ এই বাড়িতে হয়েছে, কাল অন্য বাড়িতে হবে না এমনটা কি আছে? এ বিষয়ে কিন্তু প্রশাসনের নজর দেওয়ার দরকার আছে। যে রাতে অন্ধকারে দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, এলাকায় মানুষ আতঙ্কে রয়েছে।
দেখলাম তালাগুলো সব ভাঙা।
কোথায় গিয়েছিলে তোমরা?
আমি গিয়ে আমরা গিয়েছিলাম হরিমেলা গান শুনতে, সেখান থেকে এসে দেখলাম তালাগুলো সব ভাঙা, আর সব আলমারি শোকেস যা ছিল আমার ঘরের ভিতরে সব ভাঙা, সব জিনিসপত্র তছনছ করে দিয়েছে। আমার কিছু টাকা পয়সা সব ছিল, ধান বিক্রি করা টাকার থেকে নিয়ে মেয়ের গয়না, আমার কিছু টাকা সব নিয়ে গেছে, কিছুই নেই বাড়িতে আর।
প্রশাসনে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনে জানিয়েছিলাম, প্রশাসন এসেছিলো, এসে ওরা দেখে গিয়েছে, গিয়ে তালাগুলো নিয়ে গেছে, গিয়ে ওরা আর কিছু করলো না, তালাগুলো নিয়ে চলে গেল।
কত টাকা হতে পারে আনুমান?
আনুমানিক দু লাখ টাকার।
কী নাম আপনার?
আমার নাম কাবেরী ঘরামি।
কী চাইছেন এখন আপনি?
আমি চাইছি আমি এই যত তাড়াতাড়ি এই চোরগুলো ধরা যায় তার জন্য আমার একটু ব্যবস্থা করবেন।
যাতে পাই।
দেখাশোনা করি।
হুম।
এসে দেখলাম মাস্টারের চান করে বলে জল নিতে এসেছিলাম, দেখি এই সব ভাঙচুর করে নিয়ে গেছে।
হ্যাঁ, কী কী নিয়ে গেছে?
ও যোগ্য হবে সামনে ওই চৈত্র মাসের তেইশ তারিখ, আর টাকা পয়সা নিয়ে গেছে, সোনা দানা নিয়ে গেছে।
হুম, টাকা, সোনা দানা।
এই মতো অবস্থা। এখন মাস্টারকে ফোন করেছি আর থানায় আমি লক করেছি, কথা বলেছি।
মাস্টারের নাম?
আর মাস্টারের নাম রবীনবাবু, জায়গার নাম হচ্ছে দুলদুলি পাড়া, তিন নম্বর, তিন নম্বর সাহেবখালী।
কোথায় এই জায়গাটার নাম কোথায়? তিন নম্বর সাইকেলই। হুম, কী নাম আপনার?
আমার নাম পলাশ মণ্ডল।